কেমন আছেন মুরব্বীরা? 25 তারিখ পার হয়ে গেল, আমাদের স্বপ্নের দিন চলে আসছে। ঠিক আছে, আমরা কালকে থেকে বসবাস করব হচ্ছে ইউরোপের মতো। ঠিক আছে, আপনারা তো অনেকেই ঘুমিয়ে আছেন, ঘুমটা দয়া করে ভাঙেন, ঘুম থেকে উঠেন। আগামীকালই 26 তারিখ, 26 তারিখ, 26 সেপ্টেম্বর 2024। অনেকেই দেখছি অর্ডার দিয়ে দিছে বাড়ি গাড়ি, সাথে ওইটা জানি না, বাড়ি গাড়ির সাথে আর একটা আছে, আর একটা জিনিস আছে, সেটা জানি না কেউ অর্ডার দিছে না, কিন্তু বাড়ি গাড়ির ব্যাপারটা জানি, অনেকেই অর্ডার দিয়ে দিছে। 26 তারিখ ঈদ মুবারক। বাংলাদেশের জন্য ঈদ মুবারক। ঈদের শেষ নাই আমাদের। মোটামুটি কালকের দিনটা আমাদের দেশের জন্য স্মরণীয় হয়ে থাকবে, সেটা আপনারা সকলেই জানেন। আর বিশেষ করে সবার না, কিন্তু যারা 26 তারিখের জন্য অপেক্ষা করতেছে শুধু তাদের জন্যই এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। উফ, কালকে এই হুন্ডা আর গাড়ির শোরুম আশা করি খালি হয়ে যাবে, আশা করি খালি হয়ে যাবে। তারপর এই আইফোন 16 কনফার্ম, মানে কালকে এই দেখা দিবে, ঘাটতি দেখা দিবে, শিওর। কারণ কালকে থেকে বাংলাদেশে আইফোন ছাড়া আর কিছু চলার সম্ভাবনা নাই। যদি অন্য কোনো ব্র্যান্ড থাকে তাইলে একমাত্র আমি, একমাত্র আমাকে ছাড়া আর অন্য কেহ মনে হয় না যে অন্য ব্র্যান্ডের ইউজ করবে। কারণ সবাই তো মনে করেন কালকে আমেরিকা ইউরোপের মতো হয়ে যাব। ঠিক আছে, billion million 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 টাকা জাস্ট 26 তারিখ। ঠিক আছে, যাই হোক, আমি না পাই, কিন্তু এটা একটা গল্প, আমার জীবনে একটা মানে গল্প হলেও সত্য একটা ঘটনা, কাহিনী, যা আমি <clears throat> আমার ছেলে মেয়েদের বা যদি ভাগ্যে থাকে নাতিপতি হয় তাহলে তাদেরকে এই গল্পটা বলতে পারবো যে 26 তারিখ, হ্যাঁ, এই দিনটা তো স্মরণীয় হয়ে থাকবে। ঠিক আছে, তাহলে এই দিনটা নিয়ে একটা গল্প আকারে তো বলা যাবে। ঠিক আছে, গল্প আকারে বলবো, এটা একটা গল্প হয়ে দাঁড়াবে আমার নাতিপতির সময়। ঠিক আছে, জানি না আপনাদের বেলা হয় নাকি। যাই হোক, হ্যাঁ, ঘুম ভাঙলেই আমরা ঈদ মুবারক, ঠিক আছে, অগ্রিম আগাম ঈদ মুবারক জানিয়ে দিলাম। আপনারা কালকে আজকে অনেকেরই সারা রাত্রে ঘুম হবে না, ঠিক আছে, কারণ সানরাইতে ঘুম হয় না, ঠিক আছে। যাই হোক, যারা এই লাইনে আছেন 26 তারিখের লাইনে, তাদের জন্য আমার দোয়া, ভালোবাসা, অভিনন্দন, সব কিছু থাকবে, ঠিক আছে, এক কথা শেষ। তাদের জন্য সব কিছু থাকলো, যেন তারা সফলভাবে কালকে এই দিনটা 26 তারিখটা যেন পালন করতে পারে। ধন্যবাদ সবাইকে।